তে ভালোবাসার মানুষেরা কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো তোমরা। আমি অনেক ভালো আছি। তে আজকে আমরা বিকেলে একটু জমিতে গেছিলাম, ধান কত বড় হয়েছে। তে জমিতে এসে দেখি কিছু ধান হয়নি, কিছু ধান হয়েছে। তে যেগুলো ধান হয়েছে সেগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, যেগুলো ধান হয়নি সেগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। তে বেশি বক বক না করে সো একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
Music Factory.
তে বক বক না করে আপনারা ভিডিও দেখতে থাকেন এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।